সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
কিছুক্ষণের মধ্যে ফুল চার্জ চান ভাই, মানে পনেরো মিনিটে একশো পার্সেন্ট চান ভাই, তারাই ফোনটা নিতে পারেন।
মানে খুব ফাস্ট চার্জ হচ্ছে, পনেরো মিনিটে একশো পার্সেন্ট হয়ে যাবে, মানে পনেরো মিনিটে একশো পার্সেন্ট চার্জ হবে।
পনেরো মিনিটে একশো পার্সেন্ট। এটা হলো Xiaomi eleven i hyper charge ভাই, টি ফোর ফাইভ জি, এটাও গ্রিন লাইন ছাড়া ভাই, গ্রিন লাইনে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেবো ভাই।
Xiaomi eleven i,
সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
ওয়াও,
এটা কিনা ভাই নতুন কিনা সেম জিনিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালারটা দেখেন, ডিসপ্লে কোয়ালিটি দেখেন কত স্মুথ একটা ডিসপ্লে ভাই।
রাইট রাইট
ক্যামেরা হাতে নেন নেন মনে হয় যে কাচের টুকরো হাতে ধরে আছেন ভাই, এত সুন্দর একটা ক্যামেরা, একদম ফ্রেশ, কোনো শেক নেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
রাইট, মানে একদম ফ্রেশ, কোনো মানে শেক নাই, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা colour available, hundred percent waterproof সহ পানিতে চুবাই দেওয়া যাবে। জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা প্রসেসর একটা অনেক হাই একটা প্রসেসর ব্যবহার করছে, কিনা মানে নতুন কিনা সেম জিনিস।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি, ওয়া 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 ওয়া, camera তো অনেক সুন্দর।
এটা super AMOLED display, in display fingerprint, যে অনেক সুন্দর ক্যামেরা। এটা কিন্তু প্রসেসর ইউজ করছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো সিক্স ফাইভ জি, কমলা সুন্দরী যেটাকে বলে ভাই।
আচ্ছা আচ্ছা, কমলা সুন্দর এটা।
কালারটা দেখেন কত সুন্দর ভাই। ফাইভ জি একটা ডিভাইস, আট একশো আঠাশ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ধামাকা অফার দিয়ে নতুন ভাই, মাত্র দুই দিন তিন দিন ইউজ। এমন কোনো ফোন খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন, Redmi thirteen C।
Thirteen C.
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম সবকিছু ডকুমেন্টস সহ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকে কিন্তু একটা স্পেশাল অফার রয়েছে। জি বন্ধুরা, ফোন কিনলেই ফোন ফ্রি। সো ভাবতেছেন যে কোথায় যাবেন, ইউজ ফোন কিনবেন, চলে আসেন মিরপুর দুই নম্বরে মোবাইল বাজার বিডিতে।
জি, মিরপুর দুই। জি,
সো এখানে আসলে আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে, মানে একদম স্ক্র্যাচ নাই, top top fresh condition, tip top condition আছে। তো এই ধরনের ফোন যারা কিনতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন এই শপটিতে। আবার বলে দিচ্ছি মোবাইল বাজার বিডি। আর এইখানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন একটা ফোন কিনলে একটা ফোন সম্পূর্ণ ফ্রি।
ফ্রি আজকে আমাদের ভিডিওতে।
সো এই অফারটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে নাকি? তো আমাদের সাথে আছে রোমান ভাই।
জি, ফুল ভিডিও না টেনে শুনতে পারেন।
রোমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি।
রোমান ভাই, কথা তো সত্য থাকবে তো, একটা কিনলে একটা ফ্রি?
জি জি ভাই, আজকে ভিডিওতে বলছি যেহেতু buy one get one free, একটা কিনলে একটা ফ্রি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ফার্স্টে একটু ঠিকানাটা বলে দেন।
ফার্স্টে আমাদের ঠিকানা বললাম, ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান।
জি,
দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়ের জন্য।
অনেক ধন্যবাদ। তো ফার্স্টে কি মোবাইল দিয়ে শুরু করবো, কম দামে না বেশি দাম দিয়ে?
ফার্স্ট ফার্স্টে যেহেতু আমাদের কাছে হিউজ পরিমাণের ইউজ কালেকশন আছে, কম দামি, বেশি দামি, মিড বাজেট, হাই বাজেট, সব ধরনের রেঞ্জেরই ফোন আমাদের কাছে আছে।
জি জি, আচ্ছা,
আচ্ছা, সব বেশিরভাগ কাস্টমারই মোটামুটি বাজেটে একটা ভালো ডিভাইস খোঁজে, সেক্ষেত্রে মোটামুটি কম বাজেট থেকে শুরু করি আমরা।
জি,
Oppo A three S, Oppo A three S এটা ফুল বক্স এবং চার্জ সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
A three S পাঁচ হাজার পাঁচশো,
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা নিতে পারেন।
মাথা মাথায় নষ্ট।
জি, তারপর দেখো Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ নোচ ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার ছশো নচ ডিসপ্লে ফোন।
অনলি নো ডিসপ্লে ভাই, তাও আবার ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, তারা তারপর যারা একটা খুঁজছেন বিগ ব্যাটারি একটা ভালো ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ তিনটা ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করছে।
জি জি,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, মাশাল্লাহ।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তারপর দেখাবো রেডমি নোট এইট, জনপ্রিয় ফোন, জাতীয় ফোন। যেই ফোনটা বাংলাদেশে দুইবার লঞ্চ হয়েছে, দুই হাজার উনিশে একবার, দুই হাজার একুশে একবার।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
এই ফোনটা প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর দেখাবো আপনার ওপো এফ সতেরো প্রো।
এফ সতেরো প্রো, হ্যাঁ,
ওপো এফ সতেরো প্রো আট একশো আঠাশ super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি।
ওয়াই আঠাশ ফাইভ জি
ওয়াই আঠাশ ফাইভ জি একটা ডিভাইস, এটা ছয় জিবি প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, side mounted fingerprint, notch display, এটা একদম ধামাকা অফার প্রাইস দেওয়ার চেষ্টা করবো অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
তেরো হাজার পাঁচশো, মাশাআল্লাহ।
তারপর দেখো রানিং মডেল, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই, ভিভো ওয়াই আঠাশ এস ফাইভ জি।
ওয়াই আঠাশ ফাইভ জি, হ্যাঁ
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। যে ছয় জিবি একশো আঠাশ জিবিটা নেবেন অনলি পনেরো হাজার টাকা, যে আট জিবি একশো আঠাশ জিবি নেবেন অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স একটু সম্মান দিয়ে দিন।
আচ্ছা, দোকান আসলে অবশ্যই সম্মান করবো।
আচ্ছা ঠিক আছে।
জি, আপনার চ্যানেলের নাম বললেই ভাই অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
আচ্ছা, এই ফোনগুলো তো চাইলে ঢাকার বাইরে তো কুরিয়ারে নিতে পারবে।
জি, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ফোন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে শর্ত কি?
সেক্ষেত্রে শর্ত হলো শর্ত হলো আমাদের ফোনগুলা নেওয়ার আগে আমাদেরকে কল করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর চেক করবেন, খুলে দেখবেন যে না আমি যেটা অর্ডার করছি সেটাই পেয়েছি, কোনো একদম ফুল ফ্রেশ আছে কিনা সবকিছু চেক করে তারপরে আপনি বিকাশে ইয়া সরি আপনি কুরিয়ারে পেমেন্টটা করে দিবেন। ওই জায়গায় খুলে দেখার অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি, তারপরে iQOO Z three, iQOO Z three super fresh condition, side mounted fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
জি, তেরো হাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখো আপনার Oppo A fifty eight, Oppo A fifty eight punch hole display, side mounted fingerprint, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা একদম ধামাকা প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দেওয়া।
A fifty eight, হ্যাঁ জি জি, চোদ্দ হাজার পাঁচশোতে। ওকে,
তারপর একটা দেখাবো Oppo F twenty five Pro five G, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, একদম স্মুথ একটা ডিসপ্লে ব্যবহার করছে।
আচ্ছা, হুম হুম হুম, অনেক ভালো মানের একটা ফোন আর কি।
জি, এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখাবো ভাই যারা অল্প চার্জ মানে মানে কিছুক্ষণের মধ্যে ফুল চার্জ চান ভাই, মানে পনেরো মিনিটে একশো পার্সেন্ট চান ভাই, তারাই ফোনটা নিতে পারবেন।
মানে খুব ফাস্ট চার্জ চলতেছে, পনেরো মিনিটে একশো পার্সেন্ট হয়ে যাবে, মানে পনেরো মিনিটে একশো পার্সেন্ট চার্জ হবে।
যে পনেরো মিনিটে একশো পার্সেন্ট, এটা হলো Xiaomi eleven i hyper charge ভাই।
Xiaomi eleven i hyper charger. আচ্ছা, সিক্স আর একশো আঠাশ নাকি ছয় একশো আঠাশ?
জি জি, ছয় একশো আঠাশ, এটা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরাটা অস্থির ক্যামেরা ব্যবহার করছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই ভাই, দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে ডিসকাউন্ট পাবেন দোকান আসলে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দেওয়ার চেষ্টা, মাত্র উনিশ হাজার পাঁচশো।
ওয়াও, কয় কি রে ভাই, এত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ক্যামেরাটা ভালো না? আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশোতে এই ফাস্ট চার্জার ফোনটা পেয়ে যাবে।
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর দেখো যারা একটা কম বাজেটে একটা ভালো ডিভাইস করছেন, Vivo T one Vivo T one full box সহ, এটা super AMOLED display, in display fingerprint.
টি ওয়ানটা
এটা পেয়ে ডিজাইনটা অনেক সুন্দর, প্রিমিয়াম একটি হ্যান্ডি ফোন, হাতে ধরে কোনো গ্রিপ আছে, ভালো মজা পাওয়া যায়।
ডিজাইন অনেক সুন্দর। রাইট রাইট
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
কিন্তু super AMOLED display, in display fingerprint, তাও আবার ফুল বক্স সহ।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, ফুল বক্স এগারো হাজার পাঁচশো টাকায়।
জি, ওয়ান প্লাসের ডিভাইস খুঁজছেন ভাই গ্রিন লাইন ছাড়া, without green line, one plus seventy, one plus seventy, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের যেটা, এটা super fresh condition, super AMOLED display, in display.
আচ্ছা, হুম, seventy. আচ্ছা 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 আচ্ছা, গ্রিন লাইন ছাড়া যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ,
জি, গ্রিন লাইন ছাড়া, উইদাউট গ্রিন লাইন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, একদম সতেরো হাজার পাঁচশো টাকা ধামাকা অফার দিয়ে দিলাম ভাই।
সতেরো হাজার পাঁচশো। ওকে ওকে ওকে,
তারপরে Redmi Note thirteen five G, এটা বাংলাদেশ সচরাচর অ্যাভেলেবেল না, ফোর জিটা অ্যাভেলেবেল, এটা হলো ফাইভ জিটা। এটা নোট থার্টিন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
এটা প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো, মাশাল্লাহ।
তারপর দেখাবো স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এর যারা পাওয়ার ব্যাংক খুঁজছেন ভাই, ছয় হাজার এমএজ ব্যাটারি, ছয় হাজার এমএজ ব্যাটারি ভাই, একদিন চার্জ দিবেন দুই দিন তিন দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুই দিন দুই দিন তিন দিন চালাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা ছয় হাজার এমএজ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাই, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
আট হাজার টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে একটা ডিভাইস ভাই, ওয়ান প্লাসের সি ফোর ফাইভ জি, এটাও গ্রিন লাইন ছাড়া ভাই, গ্রিন লাইনে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেবো ভাই, গ্রিন লাইন কোনো ইস্যুই নেই ভাই এটাতে কোনো।
আচ্ছা, মানে এটা গ্রিন লাইনে কোনো গ্রিন লাইন পড়বে না? আচ্ছা, ইস্যু নাই, এগুলো গ্যারান্টি দিচ্ছেন।
জি, one plus C four five G super fresh condition, side এটা হলো super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, এটা কিনা ভাই নতুন কিনা সেম জিনিস।
হুম হুম, বাইশ হাজার। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ,
তারপর দেখো স্যামসাং এর কিছু device, Samsung A fifty three five G, এটা হলো single SIM, super fresh condition, কালারটা হোয়াইট কালার ব্যবহার করছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, punch hole display, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো ভাই, অনলি উনিশ হাজার পাঁচশো।
wow, জি জি, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায়,
অন্যান্য দোকানে যাবেন বাইশ হাজার একুশ হাজার টাকা পাবেন, আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা পাবে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
তারপর দেখো Samsung S ten, Samsung S ten super fresh condition, আট জিবি, এটা বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই এখন আছেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
S ten, দুইটা কালার আছে না? জি জি, না না না,
ক্যামেরা ডিসপ্লেটা দেখেন কত স্মুথ ডিসপ্লে, কত স্মুথ ডিসপ্লে।
হ্যাঁ, অনেক ভালো ডিসপ্লে। হ্যাঁ, জি জি,
এটা প্রাইস দিবে একদম ধামাকা একটা প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
বলে দেন আর একটু কমান।
আর কমাতে হবে একুশ হাজার, অনলি একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, thank you thank you.
তারপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, যেটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Okay okay,
এটা ডিসপ্লেটা কালারটা দেখেন, ডিসপ্লে কোয়ালিটি দেখেন কত স্মুথ একটা ডিসপ্লে ভাই।
রাইট রাইট
ক্যামেরা হাতে নেন নেন মনে হয় যে কাচের টুকরো হাতে ধরে আছেন ভাই, এত সুন্দর একটা ক্যামেরা, একদম ফ্রেশ, কোনো শেক নেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
right, মানে একদম ফ্রেশ, কোনো মানে শেক নাই, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। এটা একদম ধামাকা অফার দিও মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট।
হুম ভাই, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
আপনার ভিডিও দেখে অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট বলে করে দেবো।
এক হাজার টাকা। আচ্ছা, thank you.
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি এস টেন, যেটা ডকোমো ভেরিয়েন্ট এস টেন, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, curve display, display quality অনেক ভালো, অনেক স্মুথ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এটা curve display। হুম হুম, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ক্যামেরা দেখেন ভাই, একদম ফ্রেশ ক্যামেরা।
ওয়াও, বোঝা যায় না যে ফোন চলতেছে নাকি।
জি ফোন চলতেছে ভাই, মনে হয় যে কাচের টুকরাগুলো হাতে ধরে আছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
মাত্র একুশ হাজার টাকা করে ভাই, মাত্র একুশ হাজার টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে।
একুশ হাজার। ওয়াও, হ্যাঁ,
তারপর দেখো Sony Xperia five mark three, জি অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ পানিতে চুবাই দেওয়া যাবে।
এই এই ফোনটা তো অনেক চাহিদা আছে। এটা কি ওয়াটারপ্রুফ আছে?
জি এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা প্রসেসরটা অনেক হাই একটা প্রসেসর ব্যবহার করছে এস স্ন্যাপড্রাগনের, যে চল্লিশ পাঁচচল্লিশ ইউজ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আগে তো দাম প্রায় ছিল চল্লিশ পাঁচচল্লিশ, ইউজড
এখানে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
আঠারো হাজারে। কি বলেন, সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর ব্যবহার করছে ভাই, যে কোনো গেম রান করাইতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, ট্রিপল এইট প্রসেসর দেওয়া আছে।
আর ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, সোনি মানেই ক্যামেরা ভাই, যারা কমের মধ্যে একটা ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন তারা সোনি নিতে পারেন।
ও মাই গড, ক্যামেরা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, আইফোন সেভেনটা না, সেভেন প্লাসটা।
তারপর দেখাবো আইফোনের সেভেন প্লাস, যারা এই ফোনগুলা অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন, এক সময় ছিল, এখনো চাই কাস্টমার, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লে এগুলো অরিজিনাল আছে? এগুলো তো বেশি এখন রিফাব বেরোয়।
জি বেশিরভাগ রিপাবলিশ, আমাদেরকে দেখে চেক করে একদিন নেবেন।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে এবং ব্যাটারি দুটোটাই অরিজিনাল পাবেন।
আচ্ছা,
বডিগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো ইউজ ফোন, কোনো রিপাবলিশ না, কোনো ধরনের কোনো চেঞ্জ কিছু নাই।
ওকে ওকে, জি,
এটা প্রাইস দিবে একদম ধামাকা অফার মাত্র ষোলো হাজার করে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজারে,
তারপর দেখো আপনার ওপো এ ষোলো ই চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস করছেন এই ডিভাইসটা নিতে পারেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Redmi ten, Redmi ten super fresh condition, dual speaker, এটা punch hole display, side mount fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি এ বারো সুপার ফ্রেশ কন্ডিশন, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এ বারোটা, আচ্ছা হ্যাঁ, নয় হাজার পাঁচশোতে। আচ্ছা আচ্ছা, সুন্দর একটি ফোন, হ্যাঁ।
তারপর দেখো কার্ভ ডিসপ্লে কিছু কালেকশন দেখেন, এখানে অনেকগুলো কার্ভ ডিসপ্লে ফোন আছে আমাদের কাছে।
হুম, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরু করি আগে একটা পিক্সেলের ফোন দেখায় শুরু করি, Pixel six A super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
six A,
অন্যান্য দোকানে যেই বাজেটটা দেয়, যেই প্রাইসটা দেয়, সেই ক্ষেত্রে আমরা এক হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
ওকে, একুশ হাজারে।
অন্যান্য দোকানে বাইশ হাজার তেইশ হাজার টাকা করে সেল হয়, আমাদের কাছে পেয়ে যান মাত্র একুশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার, ফ্রেশ কন্ডিশনে।
তারপর দেখাবো আইকিউ একটা device, iQOO Z nine S five G super fresh condition, একদম নিউ কন্ডিশন, একদম একদম ফ্রেশ কন্ডিশন।
wow, একদম নতুন condition আছে। বন্ধুরা, আপনার শোরুম থেকে কিনা আর এখান থেকে কিনা মানে একই মনে হবে।
জি এটা কিনা মানে নতুন কিনা সেম জিনিস। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের super fresh condition, এটা super AMOLED display, in display fingerprint, যে অনেক সুন্দর ক্যামেরা।
জি জি, wow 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 wow, camera তো অনেক সুন্দর।
এটা কিন্তু প্রসেসর ইউজ করছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো, এটার পিছনে ব্যবহার করছে ring light, super fresh condition আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ring light, আচ্ছা এই যে রিং লাইটটা আছে, হ্যাঁ।
জি জি রিং লাইট, ভিডিও কোয়ালিটির ক্ষেত্রে এটা অনেক ভালো। এটা পেয়ে যাবেন একদম ধামাকা অফারে মাত্র আড়াইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম, আড়াইশ হাজারে। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখো Vivo V thirty E, আট জিবি এক, যে অনেক সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
V thirty ই, এটাও তো অনেক সুন্দর একটা ফোন। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে একশো মেগাপিক্সেল নাকি একশো আট মেগাপিক্সেলের?
বি একশো আট মেগাপিক্সেল একটা ক্যামেরা, ভিভোর একটা device, Vivo V twenty three pro, colour change হয় জি, এটা রং দূর টাইপের কালার ভাই, সাত রং পাল্টাইবে, চেঞ্জ করবে ভাই।
হ্যাঁ জি জি। wow, এটা তো কালার চেঞ্জ হয়, একবার অরেঞ্জ লাগতেছে, একবার সবুজ লাগতেছে, একবার ব্লু লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মানে তাই তো লাগতেছে মনে হচ্ছে।
এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ফোন ভাই, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে আছে। হ্যাঁ,
এটা একদম ধামাকা অফার দিও মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম, উনিশ হাজার পাঁচশোতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরার।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে ভাই, তাও আবার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একশো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি
রোম কত? ছয় একশো আঠাইশ। আচ্ছা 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 আচ্ছা, একটু বেশি স্টোরেজ নয়, দুশো ছাপ্পান্ন নয়?
জি, দুশো ছাপ্পান্নর মধ্যে আছে। এই যে দেখালাম আইকিউ জেড নাইন এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি, যাদের স্টোরেজ বেশি তারা দেখতে পারেন।
হ্যাঁ, এটা দুশো ছাপ্পান্ন ঠিক আছে, যাদের স্টোরেজটা বেশি লাগে আর কি। জি, আচ্ছা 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 আচ্ছা, B twenty seven, এটা তো একটা সুবিধা আছে, স্ক্র্যাচ পড়ে না।
তাহলে B twenty seven Vivo, জি, স্ক্র্যাচ পড়ে না এটা, জি, কোনো সারাদিন ঘষবেন কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই।
বন্ধু দেখেন কোনো স্ক্র্যাচ পড়বে না। হ্যাঁ জি জি জি,
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে একটা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ওকে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার পাঁচশোতে। ওয়াও,
তারপর দেখো Realme eleven pro, Realme জি, রিয়েলমির যারা একটা ভালো ডিভাইস খুঁজছেন, flagship, super fresh condition, super AMOLED display, display fingerprint, curve display, আট জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ডের সুপার ফ্রেশ কন্ডিশন।
ই eleven pro। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু লেদার ফিনিশিং ভাই, সারাদিন ঘষবেন কোনো দাগ নেই, যে অনেক গ্রিপ থাকবে ভালো।
লেদার ফিনিশিং আছে, মানে গ্রিপ গ্রিপ থাকবে ভালো। আচ্ছা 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 আচ্ছা,
কালারটা অনেক সুন্দর করছে, আর লুকটা দেখেন কত সুন্দর একটা লুক, একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করো, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, অনেক সুন্দর করছে। হ্যাঁ, পঁচিশ হাজারে এই সুন্দর একটি ফোন।
জি, তারপর দেখাবো আপনার ওপো এফ সাতাইশ pro five G, super fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা, F সাতাশ pro five জি। হ্যাঁ
এটা কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, সাইডের কালারটা দেখবেন সারাদিন ঘষলেও দাগ স্ক্র্যাচ পড়বে না ভাই।
জি জি,
Super fresh condition, punch hole display, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
না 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 না, বাইশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখাবো Realme twelve X, Realme twelve X super fresh condition, side mounted fingerprint, punch hole display, একদম নিউ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
twelve X, হুম হুম, পনেরো হাজার পাঁচশোতে। আচ্ছা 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 আচ্ছা, অসাম একটা ফোন।
জি, তারপর দেখো Vivo V twenty one E, Vivo V twenty one E super fresh condition, যারা কম বাজেটে একটা super AMOLED display, in display fingerprint খুঁজছেন তারা ডিভাইসটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো আট একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার আট একশো আঠাশ, তারপর super AMOLED display, in display fingerprint.
V twenty one E. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
জি, তারপর দেখো Vivo Y hundred E five G, sorry Y two hundred E five G, super fresh কন্ডিশনের, সুপার অ্যামোলেড ডিসপ্লে in, জি স্যামসাং স্যামসাং লাগে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, Y hundred two hundred E five G. হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগছে দেখতে, অনেকটা স্যামসাং স্যামসাং লাগতেছে, আবার বডিটা লোক আইফোনের মতো।
এটা সাইড বডি হলো আইফোনের punch hole display, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা হ্যাঁ জি,
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ধামাকা অফার দিও মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরের কাছে তো আজকে মানে যেই ফোনগুলো দেখলাম, মানে বেশিরভাগই কোনো স্ক্র্যাচ নেই, মানে বেশিরভাগই সবগুলোই কোনো স্ক্র্যাচই নাই, পুরো নিউ কন্ডিশনের ফোনগুলো বেশি ইউজ ফোন দিচ্ছেন আপনি।
কোন ভাই সব একদম নিউ কন্ডিশনে আমাদের কাছে আছে, একদম নিউ কন্ডিশন।
জি,
তারপর দেখো আপনার ভিভো ভি তেইশ ই, ভিভো ভি তেইশ ই সুপার ফ্রেশ কন্ডিশন, এটা super AMOLED display, in display fingerprint.
বি তেইশ, বি তেইশই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক slim, super slim।
এটা রেটটা একদম অনেক একদম স্লিম ফোন, যারা স্লিম ফোন খুঁজছেন, যারা জি স্লিমের মধ্যে super AMOLED display in display খুঁজছেন তারা ডিভাইসটা নিতে পারেন অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
যারা স্লিম খুঁজলেন একদম স্লিম, সবচেয়ে স্লিম ফোন মানে এটাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকায়। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, সি সতেরোটা, হ্যাঁ
তারপর দেখো রিয়েলমি সি সতেরো, সি সতেরো পিছনে ফিঙ্গার আছে, punch hole display, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি জি, আট হাজার পাঁচশোতে। আচ্ছা রোমন ভাই, ভিডিওর মাঝখানে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়ের জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
জি, তারপর দেখাবো আপনার Vivo Y fifty six five G, কমলা সুন্দরী যেটাকে বলে ভাই, কালারটা দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমলা সুন্দরী না?
ফাইভ জি একটা ডিভাইস, আট একশো আঠাশ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা একদম ধামাকা অফারে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজারে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কমলা সুন্দরী।
জি, কন্ডিশনটা অনেক ফ্রেশ আছে ভাই। তারপর দেখো আপনার Oppo A ninety six, Oppo A ninety six ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ।
hmm, ছয় একশো আঠাইশ না?
জি, কিন্তু punch hole display, side mounted fingerprint, একদম হ্যান্ডি একটা ফোন, স্মার্ট এবং হ্যান্ডি একটা ফোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং দেখতে স্মার্ট, অনেক স্মার্ট একটা ফোন।
এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশোতে, ছয় একশো আঠাইশ, এটা ছয় একশো আঠাইশ লেখা তো, জি ছয় একশো আঠাইশ।
আট একশো আঠাশ ভাই, সরি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, super fresh condition, side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মানে অসাম একটা ফোন। জি
তারপর দেখাবো আপনার ওপো এফ উনিশ এস, ওপো এফ উনিশ এস সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একদম super AMOLED display, in display fingerprint, punch hole display.
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে তো ভিভোর একটা ডিভাইস ভিভো ওয়াই হান্ড্রেড এ, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, একদম ধামাকা অফারে দেওয়ার চেষ্টা করবো মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকায়।
ওয়াই hundred, ওকে, ষোলো হাজারে, ওয়াও।
তারপর দেখো ভিভো ওয়াই ষোলো, চব্বিশ সালে একটা রানিং মডেল, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, একদম ধামাকা অফার দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই ষোলো, হ্যাঁ, নয় হাজার পাঁচশো। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখো ভিভো ওয়াই বাইশ, Y twenty two, side mounted fingerprint, super fresh condition, এটা একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম, দশ হাজার টাকায় কিউট একটা ফোন। জি
তারপর দেখো যারা গেমিং ডিভাইস করছেন Poco M four pro, side mounted fingerprint, AMOLED display, যে যারা গেমিং ডিভাইস করছেন তারপর প্লাস অ্যামোলেড ডিসপ্লে করছেন তারা ডিভাইস দেখতে পারেন অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন। হুম হুম হুম, বারো হাজার পাঁচশো, ক্যামেরা তো অনেক সুন্দর।
অনলি বারো হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস ভাই।
হুম হুম,
তারপর দেখাবো আপনার ওপো এ আঠারো, side mounted fingerprint, super fresh condition, চব্বিশ সালের একটা মডেল, রানিং একটা মডেল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
এ আঠারো, জি জি জি, দশ হাজার টাকায়। আচ্ছা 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 আচ্ছা,
তারপর যারা বক্স কালেকশন খুঁজছেন, বক্স সহ কিছু ফোন খুঁজছেন তারা এদিকে দেখতে পারেন।
ভাই ফ্রি ফোনের ব্যাপারটা এখন কিছু বলেন নাই কিন্তু,
জি, আমাদের ফোনে যেহেতু বলছি বাই ওয়ান গেট ওয়ান, সেক্ষেত্রে এখানেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন।
তাই?
জি, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, V twenty five,
Vivo V twenty five, Vivo V twenty five super fresh condition, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, full box সহ ভাই, ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, বাইশ হাজার,
যেটা বলছে বাই ওয়ান গেট ওয়ান, বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ,
ভিভো কিনবেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যাবেন ভাই, ভিভো কিনে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যাবেন।
ওরে বাবা, মানে টাইটান এই ফোনটি, বাটন ফোনটি ফ্রি থাকবে
জি, বাটন ফোনটি সম্পূর্ণ ফ্রি, অনলি বাইশ হাজার টাকার এই ফোনটির সাথে।
এই ফোনটির সাথে।
জি, একদম ওকে, একদম পলিথিন করা আছে, কোনো ধরনের কোনো কিছু হয়নি এখনো, একদম নিউ ফোন, আপনি ইউজ, একদম নতুন ফোনই দেওয়া হবে আপনাকে ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে ইউজ করা হয় না, নতুন একটা ফোন ফ্রি, মানে পুরান কিনলে নতুন পাবে।
পুরান সেকেন্ড হ্যান্ড কিনবেন, সাথে নতুন নিয়ে যাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
তারপর দেখো আপনার iQOO Z three, iQOO Z three box পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
হুম হুম হুম, তেরো হাজার, ওয়াও।
তারপর দেখো আপনার Realme C sixty seven five G, Realme C sixty seven five G super fresh condition, চব্বিশ সালের একটা মডেল, এটা বক্স পেয়ে যাবেন, পাঞ্চ হোল ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের অনলি চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখো আপনার Realme eleven X, Realme eleven X super fresh condition, punch hole display, side mounted fingerprint, একদম রানিং একটা মডেল।
eleven X, ওকে,
কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার, মডেলটা অনেক সুন্দর করছে। এটা ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম, পনেরো হাজার। আচ্ছা,
তারপর দেখো ভিভো ওয়াই তেত্রিশ এস সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দুইটা কালার অ্যাভেলেবেল, দুটো ফোনই আমাদের কাছে বক্স আছে।
ওয়াই তেত্রিশ এস, হ্যাঁ,
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখো আপনার পোকো, জি দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই কালারটা অনেক সুন্দর, মানে ইউনিক একটা কালার। হ্যাঁ,
তারপরে Poco M four pro, sorry Poco M four five G, M four five G five G এটা হলো আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে।
M Pro five G, আচ্ছা
গেমিং ডিভাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশোতে।
জি, যারা বিগ র্যাম রোমের একটা ফোন কিনছেন কম বাজেটের মধ্যে, তারা এই ফোনটি দেখতে পারেন ভাই, রেডমি নোট বারো, আট জিবি আট জিবি উইথ বক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, side mounted fingerprint, AMOLED display, only চোদ্দ হাজার পাঁচশো ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন উইথ বক্স, চোদ্দ হাজার পাঁচশো। ওরে বাবা, বললো কি! হ্যাঁ,
তারপর দেখো আপনার মটোরোলা একটা device, Motorola one fusion plus ভাই, মটোরোলা জাকি মারলেই জ্বলে, জাকি মারলেই জ্বলে ভাই।
Motorola, যাকে মারলে লাইট জ্বলবে।
মটোরোলা ওয়ান ফিউশন প্লাস, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চারশো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। এটা মানে সেলফি ক্যামেরাটা পপ আপ ক্যামেরা।
জি, পপ আপ ক্যামেরা, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ইউজ করছে ভাই, ক্যামেরা অনেক সুন্দর, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফুল বক্স সহ।
হ্যাঁ, জি জি,
ক্যামেরাটা দেখে আমি, পপ আপ ক্যামেরা ভাই,
এই ক্যামেরা, এই যে ক্যামেরা বন্ধুরা উঠে গেল, আমি দেখাচ্ছি, এই যে ক্যামেরা উঠে গেছে।
জি ক্যামেরা, এই যে
হ্যাঁ হ্যাঁ, আবার উঠতেছে।
পপ আপ ক্যামেরা, ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে যারা খুঁজছেন ভাই নতুন ভাই, মাত্র দুই দিন তিন দিন ইউজ এমন কোনো ফোন খুঁজছেন, তারা এই ফোনটা দেখতে পারেন, Redmi thirteen C।
Thirteen C.
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম সবকিছু ডকুমেন্টস সহ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যান, মাত্র চার দিন ইউজ করা হয়েছে ভাই, মাত্র চার দিন ইউজ করা হয়েছে, একদম একদম অ্যাভেলেবেল আছে ভাই, যত পিস চান দেওয়া যায় ভাই, মানে তিন দিন চার দিন ইউজ করা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
চার দিন ইউজ করা। আচ্ছা, এগুলো তো আরও অ্যাভেলেবেল আছে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখো Vivo T one, T one X, T one X full box super fresh condition, এটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
T one, হুম হুম, দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আছে না, ইন্ডিয়ান ডিভাইস।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখো Samsung Galaxy S twenty F E, S twenty F E super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো।
হুম,
ক্যামেরাটা দেখে আপনার অস্থির একটা ক্যামেরা।
ও মাই গড, অনেক সুন্দর।
স্যামসাং এস সিরিজের ফোন মানে ভাই সবকিছু ওকে, সবকিছু অসাম থাকে।
হুম হুম হুম,
ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
একুশ হাজারে। হুম,
যারা বিগ ব্যাটারি একটা ফোন করছেন, স্যামসাং গ্যালাক্সি আপনার M fifty two five G, ছয় হাজার mAh battery, side mounted fingerprint, punch hole display এবং বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Samsung A twenty two, A twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের super fresh condition, full বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
A twenty two, হ্যাঁ, বারো হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো five G super fresh condition, full box এবং চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা ভাই।
এ চোদ্দো ফাইভ জি, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চার জিবি কিনতে গেলে আপনার বারো হাজার টাকা লাগে, আমাদের কাছে ছয় জিবিটাই পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, রাইট, তেরো হাজার টাকা।
জি, তো এই ছিল আজকে আমাদের ভিডিও।
আচ্ছা,
ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আবার বলে দিই। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নং দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে সবসময়ের জন্য পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।